এই যে এইখানে পঁচিশ নম্বর অঙ্কে বলেছে M plus M not into M not plus N, এই দুটো মিলে গুণ হয়েছে, গুণের উপরে আবার লম্বা একটি নট আছে। এটি এটি দিয়ে লজিক সার্কিট কিভাবে অঙ্কন করব, তাই না? প্রথমে আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে ইনপুট কয়টা আছে দেখবো। এম আছে, এম not আছে, এন এন আছে, এম not আছে। তাহলে আমরা প্রথমে এম একটা ইনপুট নিলাম, এম not যেহেতু আছে তা এইখানে নট যুক্ত করে নিব। এম লাইনটা এখানে এক্সটেনশন করে নট যুক্ত করে নিলাম। তো এই দুটো লাইন বলতে পারি, এটা এম, এটা এম not. আবার এন একটা ইনপুট আছে, এন এর সাথে এখানে নট যুক্ত করে এন not তৈরি করে নিলাম। এই চারটা লাইন আমরা বলতে পারি M, M not, N, N not. এবার এই ব্র্যাকেটের কাজটা করব। এই উপরের যে নট আছে এটা সবার শেষে করতে হবে, এই বড় নটটা ওটা সবার শেষে। আমরা প্রথমে কি করলাম, এই এখানে এন ছিল, এন not ছিল, এম ছিল, এম not ছিল, এগুলো অঙ্কন করে নিলাম। এবার এই ব্র্যাকেটের কাজটা করব। এম এর সাথে এন not যোগ হয়েছে, এম হচ্ছে এই লাইনটা, এন not হচ্ছে এই লাইন, এই লাইনটা। এম আর এন not দুইটা মিলে যোগের জন্য অর গেট, যোগের জন্য অর গেট। এই যে লাইনটা বের হলো এম প্লাস এন not. এবার এখানে এম not এর সাথে এন যোগ হয়েছে, এম not হচ্ছে এই লাইনটা, এই লাইনটা এম not যোগ এন, এন হচ্ছে এই লাইনটা। এই দুটো মিলে কি হচ্ছে, আবার যোগ হয়েছে, কিন্তু যোগ যোগ যোগের জন্য OR gate, M not plus N. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এইটার উপরে যে যে লম্বা নট ছিল ওইটার কাজ করলাম না কেন? ওই যে কিছুক্ষণ আগে বলেছি, উপরে যদি টোটাল not থাকে সেটা সবার শেষে করতে হবে, কারণ এই নটটা অ্যাকচুয়ালি এইটার উপরে। এখন এইটা যখন ভাঙবো তখন এইগুলোর উপরে যাবে, সমস্যা নেই, কিন্তু আমরা ভাঙতেছি না, আপাতত শেষে আঁকবো। এবার এইটুকুর ফলাফল হচ্ছে এইটা, এইটুকুর ফলাফল হচ্ছে এইটা, এই দুটো মিলে কি হচ্ছে, আবার গুণ হচ্ছে। গুণ মানে অ্যান্ড গেট, অ্যান্ড গেট গুণের কাজ করে। অ্যান্ড গেট এরকম দেখতে, অ্যান্ড গেট ডি এর মতো দেখতে। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এই টোটালটা। আবার এটার উপরে এই যে এই নটটার জন্য এখানে নট দিব, ভালো করে লক্ষ্য করি। এটার ফলাফল এটা, এটার ফলাফল এইটা, এই দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, গুণ, এই যে গুণ, গুণের জন্য অ্যান্ড গেট, গুণের উপরে নট, তা এই নট। এইভাবে আমরা অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের জন্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।